আসসালামু আলাইকুম। আজকে আমরা মিয়োসিস টপিকটি সম্বন্ধে জানবো, একটা গ্রস ধারণা নেব। আচ্ছা, মিয়োসিস পড়ার আগে একটু জানতে হবে এন মানে হচ্ছে হ্যাপ্লয়েড আর টু এন মানে হচ্ছে ডিপ্লয়েড, এটা আমাদের একটু মনে রাখতে হবে। আচ্ছা, মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজনে নিউক্লিয়াসের বিভাজন দুইবার হয় তাকে আমরা মিয়োসিস কোষ বিভাজন বলবো। এখন মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়ে থাকে। কেন? কারণ হচ্ছে মিয়োসিসের মাতৃকোষের নিউক্লিয়াসের বিভাজন যেহেতু দুবার হয়, তার মানে কি হয় যে অপত্য কোষগুলো সৃষ্টি হয়েছে তাদের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। যেহেতু অর্ধেক হয়ে গিয়েছে তাই একে আমরা হ্রাসমূলক বিভাজন বলবো। এখন মিয়োসিস কোথায় সংঘটিত হয়? মিয়োসিস সংঘটিত হয় জনন মাতৃকোষে সংঘটিত হয়। মিয়োসিস জনন মাতৃকোষে সংঘটিত হয়, এটা আমাদের মনে রাখতে হবে ভালো করে, জনন মাতৃকোষে। আচ্ছা, এখন জনন মাতৃকোষ আর জনন কোষ কি এক? না, জনন কোষ পৃথিবীতে তিন তিনটাই থাকে, শুক্রাণু, ডিম্বাণু আর স্পোর, এই তিনটাই হচ্ছে পৃথিবীতে এই জনন কোষ। আর জনন মাতৃকোষ কি? জনন মাতৃকোষ হচ্ছে যেটা হচ্ছে জনন মাতৃকোষ এক ধরনের দেহকোষ, আর জনন কোষ কি হচ্ছে শুক্রাণু ডিম শুক্রাণু ডিম্বাণু আর স্পোর। আচ্ছা, এখন মিয়োসিস কোষ বিভাজনটা দুই ধাপে হয়ে থাকে, একটা হচ্ছে মিয়োসিস এক আর একটা হচ্ছে মিয়োসিস দুই। মিয়োসিস এক কি এবং মিয়োসিস দুই কি? আচ্ছা, মিয়োসিস এক হলো এই যে দেখো জনন মাতৃকোষ মানে টু এন থেকে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড হয়েছে, মানে জনন কোষে পরিণত হয়েছে। এটা কত? মিয়োসিস একে বিভিন্ন ধাপের মাধ্যমে হয়। আচ্ছা, তারপর মিয়োসিস দুই কি? এই যে জনন মাতৃকোষ, মিয়োসিস দুই হচ্ছে সেম টু সেম মাইটোসিসের মতো, মাইটোসিসের অনুরূপ। এই জনন মাতৃকোষ মিয়োসিস দুইয়ের মাধ্যমে আবার কোষের সংখ্যা বৃদ্ধি পায়, একটা কোষ থেকে দুটা কোষ তৈরি হয়। এটা হচ্ছে আমাদের মিয়োসিসের ধারণা।